বছরের শেষ ভাগে এসে আবার কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছেন গুগল। বছর শেষে 10% কর্মী কমানোর সিদ্ধান্ত নিয়েছেন এই বহুজাতিক প্রযুক্তির কোম্পানি। এ দফায় মূলত ব্যবস্থাপক পদমর্যাদা কর্মীরা চাকরি হারাবেন বলে স্পষ্ট করেছেন সংস্থার প্রধান নির্বাহী সুন্দর পিচাই। কারণ আর কিছু নয়, এতদিন ধরে যে কারণে ছাঁটাই হচ্ছে সেই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বিজনেস ইনসাইডারের প্রতিবেদন অনুযায়ী এবার ব্যবস্থাপক, পরিচালক ও ভাইস প্রেসিডেন্ট পদে থাকা কর্মীরা কাজ হারাবেন। ছাঁটাইয়ের তালিকায় অযোগ্য কর্মীদেরও রাখা হচ্ছে বলে জানিয়েছে গুগল। যেসব কর্মীর পদ বিলুপ্ত হবে তাদের একাংশ ব্যক্তিগত প্রদায়ক হিসেবে নতুন ভূমিকা দেখা যাবে, অন্যদের নতুন কোনো ভূমিকা দেখা যাবে না। গুগলের কর্মীদের জন্য এই অভিজ্ঞতা অবশ্য নতুন কিছু নয়। গত 2 বছরে গুগলের কর্মীরা বেশ কয়েকবার এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। 2022 সালের সেপ্টেম্বর মাসে বহুজাতিক এই কোম্পানির সক্ষমতা 20% বৃদ্ধির কথা বলেছিলেন প্রধান নির্বাহী সুন্দর পিচাই। কিন্তু এরপর 2023 সালের জানুয়ারিতে গুগল থেকে চাকরি হারান 12,000 কর্মী। চলতি বছরের মে মাসে গুগলের মূল দল থেকে 200 জনকে ছাঁটাই করে যুক্তরাষ্ট্রের এই বহুজাতিক প্রযুক্তি কোম্পানি। শুধু তাই নয়, এ সময় কিছু কর্মীর বদলিও করেন সিইও পিচাই। ক্যালিফোর্নিয়ার প্রকৌশল থেকে চাকরি হারান 50 জন। 6 মাসের মধ্যে আবার কর্মী ছাঁটাইয়ের রাস্তা হাঁটতে চলেছে গুগল। সর্বশেষে এই ছাঁটাই সিদ্ধান্তের পেছনে কৃত্রিম মেধাভিত্তিক কোম্পানি ওপেন এআই এর বড় ভূমিকা আছে বলে ধারণা করা হচ্ছে। কৃত্রিম মেধাভিত্তিক বট চ্যাটজিপিটি বাজারজাত করে দেওয়ায় বিপাকে পড়েন গুগল। স্পষ্টতই এআই এর প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে তারা। এরপর শুরু হয় তাকে ধরার প্রাণান্তকর চেষ্টা। গুগলে নিয়ে আসে বার্ড, পরবর্তী সময়ে যা জেমিনিতে রূপান্তরিত হয়। জানা গেছে এ ধরনের নতুন নতুন আরও কিছু প্রযুক্তি বাজারে আনছে ওপেন এআই। তাই প্রতিযোগিতায় টিকে থাকতে আগেভাগে কোম্পানি খরচ কমানোর লক্ষ্যে এই ছাঁটাই করবে গুগল। মহামারীর পর থেকে প্রযুক্তি খাতে ছাঁটাই চলছে। 2022 ও 2023 সালে রীতিমতো ছাঁটাইয়ের মহোৎসব চলছে এই খাতে। চলতি বছর এ নিয়ে অত শোরগোল না হলেও এখন পর্যন্ত প্রযুক্তি খাতে 457টি কোম্পানিতে 1,30,000 কর্মী ছাঁটাই হয়েছে বলে সংবাদ প্রকাশ করা হয়েছে। চলতি বছরে টেসলা, অ্যামাজন, গুগল, টিকটক, স্ন্যাপ ও মাইক্রোসফটের মতো কোম্পানিগুলোতে ছাঁটাই হয়েছে। বড় কোম্পানির পাশাপাশি ছোট ছোট কোম্পানিতেও ছাঁটাই হয়েছে। অনেক ছোট কোম্পানির কার্যক্রম পুরোপুরি গুটিয়ে নিয়েছে। এর আগে ছাঁটাই সম্পর্কে পিচাই বলেছেন, এই ছাঁটার কারণে কর্মীদের মনোবল দুর্বল হয়ে গেছে। যদিও তিনি সেই ছাঁটাইয়ের সাফাই গাইতে গিয়ে বলেন, ছাঁটাই করা না হলে ভুল হতে পরিস্থিতি খুব কঠিন ছিল, কিন্তু ছাঁটাইয়ের প্রয়োজন ছিল। সুন্দর পিচাই আরও বলেন, ছাঁটাই করা না হলে কোম্পানিগুলো জনবলে অধিক্য হতো। এখন এআই সহ বিভিন্ন খাতে যে বিনিয়োগ করা হচ্ছে তা খুবই কঠিন হয়ে যেত। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।